হ্যালো গাইস, তোমাদের বন্ধু চলে এসেছি রাতের খাওয়া নিয়ে। তোমাদের আগে দেখায়, এদিকে রয়েছে আটা রুটি, সন্দেশ, আম, বর্তমান কলা, পেঁয়াজ, আর এদিকে রয়েছে ওট মুরগির মাংস। ফার্স্ট কী দিয়ে খাবো? তোমরা বলে দাও তো ফার্স্ট কোনটা দিয়ে খাওয়া উচিত?
ঘোড়ার ডিম দিয়ে।
রুটি, রুটি দিয়ে।
রুটি দিয়ে কোনটা খাবো বা ফার্স্ট? ম্যাঙ্গো, কলা, না মিষ্টি, না আম?
বল, মাংসটা রেখে দাও ফ্রিজে, আম কলা খাবো।
মাংস।
গুড, তাহলে মাংস দিয়ে ফার্স্ট করি। ফাটাফাটি লাগে, কষা কষা মাংস, জমে ক্ষীর। ঠিক বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে কষা মাংস দিয়ে রুটি আর সঙ্গে পেঁয়াজ, একদম ফাটাফাটি। দুপুরে পোলাও আর কষা মাংস দেখেছো, এখন রাতে রুটি আর এসব তোমাদের দেখালাম, মিষ্টি, আম, বর্তমান কলা, পেঁয়াজ, কষা মাংস। আর আমার বউ, আমার ছেলে, ওরা পোলাও মাংস খাচ্ছে। এটা এত সুন্দর মাংসটা হয়েছে, সে রুটি ছাড়া ভালো লাগবে না আমার, তাই আমি রুটি নিয়ে চলে এসেছি, কিনে নিয়ে এসেছি।
এর জন্য বলেছি
তো দিলে আলাদা
আজকে এই মাংসটা আমার শাশুড়ি এত সুন্দর রেঁধেছে, ধারণার বাইরে।
দিলে হাতে প্রথম পোলাও ভালো হচ্ছে।
আর পোলাওটা আজকে আমরা ফার্স্ট তৈরি করা হয়েছে, তাও করেছে আমার শাশুড়ি।
আমার দিদা সাহায্য করবেন বন্ধ করবেন। আমার দিদা জানো বিরিয়ানি হয়ে যাবে।
দেখেছো তোমরা, আমি শ্বশুরবাড়িতে ছিলাম, খাচ্ছিলাম।
যখন সেটা প্রথম হসপিটালে যাচ্ছি গাড়ি করে, তখন দেখেছি যে দাদুকে নিয়ে কতটা হসপিটাল দৌড়িয়ে বেরিয়েছে, হার মানিনি।
না না, হার মানিনি। আমরা রাগ করে চলে আইছি, কিন্তু সে পাঁচতলা চারতলা একা হাতে ওই ট্রলি লোকের হাতে পায়ে ধরে ধরে নিয়ে গেছে। এখন রাগটা কমে গেছে, এখন বুঝতে তার কত কষ্ট হয়েছে।
পেঁয়াজ শেষ না?
কেন দেবো? 30 টাকা কেজি। এক টুকরো পেঁয়াজ ঝুলাও আর ভাত খাও।
Thank you বা,
আমার কাছে এইটুকুই পেঁয়াজ।
Thank you. তা তোমাকে একটু আম দেবো না?
না, আম দেবে না, ঘি দিয়ে পোলাও খাচ্ছে না, রাতে আম দেবো না।
ও তো দেবো না? ও তুমি যেন মিষ্টি খাও।
কি মিষ্টি বাবা।
তুই
একটা জিনিস দেখানো আছে, আগে একদিনকার আমার বউ একটু মিষ্টি খেয়েছিল ভেঙে, তা সেই মিষ্টি তাকে দিয়েছিলাম, সেই জন্যে বদমাইশি করে দেখো কি করেছে গাইস। এই দেখো, আমার থেকে খেয়েছে, ছেলের থেকে খেয়েছে, ওর থেকেও খেয়েছে। এবার তুমি কোনটা দেবে? কত বড় ছুঁচো হলে এরকম না।
বুদ্ধি বুদ্ধি বইয়ের বুদ্ধি বুদ্ধি হবে।
এটা বুদ্ধি না, এটা হচ্ছে বদমাইশি ছুঁচো, ছুঁচোপানা।
তো বাবা একদিন মিষ্টি এনে রাখিল, একটু খুঁটে খাইছি। সেদিন করে আমার কোথাও গেলাম না যে খুঁটা মিষ্টিটা তুমি খাও। বললাম, ঠিক আছে। এক শীতে মাগে, এক মাগে শীত যায়।
মাকে দিবি না, খেয়ে নিয়ে যাবে কি?
এবার তুমি দেখো কোন জায়গায়।
মাংস তো খেয়ে নিলাম, এবার আম দিয়ে খাবো।
তা পেঁয়াজটা খাও, পেঁয়াজ কিন্তু বাবাস লাগে না।
শান্তি নাই।
আমার মা মিষ্টি খেয়ে নিয়েছে বলে আর মিষ্টি দেওয়া যাবে না। দেখো কতটা খেয়েছে, আর মিষ্টি দেওয়া যাবে না। তুমি একটা পারলে একটা নিয়ে নাও।
আমি নিয়েছি বা,
না, দুটো দাও মা, তাহলে তো মা আর মা জোড়া রেখে দেবে। এটা নিয়ে নাও।
আমি পরে খাচ্ছি, তুমি খেতে থাকো, আমি পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও, পরে খাচ্ছি। তাহলে আমার ছেলে ঠিকই করেছে, আগে যেমন মিষ্টি ভেঙে ভেঙে তিন থেকে খেয়েছে, মিষ্টি দেওয়া যাবে না,
চলো আগে তুলে নাও।
ঠিক ক্যান্সেল।
কোন বলতে
ঠিক আছে, তোরা মিষ্টিটা নিয়ে নিলি।
সব থেকে আমার ভালো করেছে আমার ছেলে, বুদ্ধিমান ছেলে।
পরের বার তিনটে মিষ্টি তো বাবা এখন রাখবে, তিনটে খেয়ে তোমার তিনটে কি দিয়ে রেখে দেবো।
বাবা
ও বা ভুক্কার আদমি,
এইটুকু রেখে দেবে।
তিনটে যে খেয়ে না
তিনটে খেয়ে তিনটে ঢেলা রেখে দেবো।
ও বাবা এইটুকু রাখবে, খেয়ে নেবে, আর পুরো গোটা মিষ্টিটা এরকম এরকম জায়গায় রাখবে,
তো বাবা আমার আগের দিন আমাকে এই করেছিল,
পেটের মধ্যে লুকিয়ে রাখবো।
এর জন্য আজকে
এরকম জায়গায় রাখবে, কেউ খুঁজে পাবে না।
কি হলো? হ্যাঁ চলো ধর, খেতে বসে শান্তি নেই,
দেখি দেখি এটা আমার সাহস কত বড়,
খেতে বসে শান্তি নেই।
মুসে পাঙ্গা।
দেখো ঢেকে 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 নিয়েছে, ঢেকে নিয়েছে।
আগের দিন একটু খুঁটে খেয়েছি বলে আমি খোটা মিষ্টিটা দিয়েছিল।
ও বাবা,
এবার
এবার আম
এরকম 10-20খানা মিষ্টি কোনো ব্যাপার না।
কিনে খাও।
স্বামী কেন কিনে নিয়ে এসেছি বাড়িতে বয়ে, যদি কিনে খেতে যাবো
এসব কথা কানে যায়, ভালো কথা বলে তোর কানে যায় না।
না।
এদিকে 10 বার ডাকি, এটা করো এটা দাও, তো না বাবু শুনতে পায় না। এটা আস্তে করে বলে ঠিক শুনে নিয়েছে। তাহলে এরা কানে কম শোনে, তাহলে বদমাইশি, এগুলো বদমাইশি আর কিছু না।
নাকি বদমাসে আটুলি
ঠিক বদমাইশি আটুলি।
মাথায় বদমাশ বুদ্ধি ভর ভর করছে, সে বদমাশ বুদ্ধিটা আজকে বের করেই ছাড়বো। তাই তো বাবা?
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে মিষ্টি মিষ্টি না হয় ভালো লাগে না। আর করে বলা যায় না, সুগার হলো তার খেতে পারবো না।
হ্যাঁ
যতদিন সুগার না হয় ততদিন তো ভালো করে সাটিয়ে নি।
পাপীদের কোনোদিন সুগার হয় না, যারা পাপ করে তাদের কোনোদিন সুগার হয় না। ভালো মানুষ তো আমি ভালো মানুষ, আমার হবে
বা আমি পাপি
অবশ্যই পাবি, পাপি হলেই তো বাঁচবা।
অবশ্যই পাপি। ঠিক, পাপি হলেই বাঁচবা, মায়ের মতো ভালো মানুষ হলে তুমি বাঁচতে পারবা না। ঠিকই বলেছে, ঠিক বলেছে।
সত্যি এই আমি জল ঢাললাম, জলের মধ্যে আমি বলছি
ছিল ওর মার দিকে, আমার দিকে আর কেউ নেই।
সত্যি বাবা, বেঁচে থাকলে মরবা, না মরলে না মরবা।
উদ্ধার করে দিয়েছে আমাকে বা।
কেউ আমার মাকে থালা থালা দিল না।
প্রচন্ড গরমে এসি লাগিয়ে দিলাম। গাছ পুঁতলেই এসি হবে, গাছ হাওয়া দেবে, সেই হাওয়া আমাদের শরীরে লাগবে, ঠান্ডা ঠান্ডা।
এবার
সেই অদৃশ্য মিষ্টি,
একদম মনে হচ্ছে কিছু একটা খেয়েছি।
কি অদৃশ্য মিষ্টি,
ওই যে সেই অদৃশ্য কাহিনী।
অদৃশ্য অদৃশ্য কাহিনী কই?
আহা,
কই? কার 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 পাতে সেই কাহিনীটা আছে?
মশাও কামড়াচ্ছে অত্যাধিক।